শেরপুরে বর্গাদার কর্তৃক কৃষি জমি জবরদখল, রাস্তাকে করেছে চাষাবাদ। শেরপুর থেকে জিএইচ হান্নানের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শেরপুর জেলার সদর উপজেলার নসমনপুর ইউনিয়নের কৃষ্ণপুর উত্তরপাড়া গ্রামের শমশের আলীর ছেলে মুক্তার আলী, সাত্তার আলী এবং একই এলাকার কসিমউদ্দিনের ছেলে পাঞ্জা মিয়া ও আমজাদ মিয়া কর্তৃক একই গ্রামের মৃত আলহাজ নবাব আলীর ছেলে হেলাল উদ্দিনের তিন একর কৃষি জমি ও এলাকাবাসী চলাচলের রাস্তা জবরদখল করে সেখানে চাষাবাদ করেছে বলে অভিযোগ করেছে গ্রামবাসীরা। সরজমিনে গিয়ে জানা গেছে, সদর উপজেলার কৃষ্ণপুর উত্তরপাড়া গ্রামের মৃত আলহাজ নবাব আলী সহ তার ছয় ভাইয়ের নিজ নামীয় খতিয়ানে কৃষি জমি ওই বর্গাদার উনিশশো সাতানব্বই ও উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত চাষাবাদ করা অবস্থায় হেলাল উদ্দিনের দুই চাচার কাছ থেকে মুক্তার আলী ও সাত্তার আলী গংরা কৃষ্ণপুর মৌজার একশো পঁচাত্তর শতাংশ জমি ক্রয় করে। এসব খতিয়ানের দাগ নং এর মধ্যে বত্রিশ নং খতিয়ানের দাগ নং দুইশো ছিয়াশির মধ্যে চুরাশি শতাংশ জমি, ছয়শো পনেরো নং খতিয়ানের দাগ নং চারশো পঁচাত্তর এক একর দশ শতাংশ জমি রয়েছে। তবে সেখানে হেলাল উদ্দিনের আটান্ন শতাংশ জমি থাকার কথা থাকলেও সেখানে কম রয়েছে এবং সেখানে মুক্তার আলী গংরা বেশি জমি জবরদখল করে রেখেছে। এছাড়াও ছয়শো সাত নং খতিয়ানের দাগ নং চারশো চুয়াত্তর এক একর তেষট্টি কাতে হেলাল গংরা তিরানব্বই শতাংশ জমি ক্রয় করলেও ওই বর্গাদার গংরা ছয় শতাংশ জবরদখল করে রেখেছেন। ছয়শো বিশ খতিয়ানের দাগ নং চারশো ছিয়াত্তর জমির পরিমাণ উনচল্লিশ শতাংশ, পুরোটাই মুক্তার আলী, সাত্তার, পাঞ্জা মিয়া ও আমজাদ মিয়া জবরদখল করে সেখানে চাষাবাদ করছে। অপরদিকে চারশো আঠাশ খতিয়ানের দাগ নং চারশো উনআশি এর বত্রিশ শতাংশ কাতে মৃত নবাব আলী সাত শতাংশ জমি ক্রয় করলেও পুরা জমি তারা জবরদখল করে চাষাবাদ করছে। হেলাল উদ্দিন ও এলাকাবাসী বলেন, এসব জমি তারা কত পরিমাণ কিনেছে এবং দলিল ও কাগজপত্র দেখাতে চাইলে উল্টো জমির মালিক হেলাল উদ্দিনকে ওই বর্গাদার তাকে বিভিন্নভাবে হুমকি প্রদর্শন করেছেন বলে ভুক্তভোগী হেলাল উদ্দিন এমনটাই অভিযোগ করেছে। এ বিষয়ে জমির দখলদারকারী মুক্তার আলীর সাথে মুঠোফোনে কথা হলে তিনি কোনো সঠিক উত্তর দিতে পারেনি এবং উল্টাপাল্টা কথা বলে ফোনের লাইন কেটে দেন এবং বারবার তাকে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করেও পাওয়া যায়নি। এক পর্যায়ে তিনি ফোনটি বন্ধ করে রাখেন।
এই কৃষ্ণপুর উত্তরপাড়া এই আস্থাটা আগে ছিল, এখনকার এই যাতায়াত করতে খুব কষ্ট। আস্থাটা আপনারা কইরে দিন, ওই মাঠ মাঠ গায়ে ইট গায়ে মাঠ পর্যন্ত নামাজ পড়তাম ঈদ গায়ের। এখন আমরা ভিন্ন হয়ে গেছি গা, ওই জন্য আঙ্গুর যাতায়াত করা, আঙ্গুর চলাচল করা খুব কঠিন অবস্থা, আস্থা বন্ধ হয়ে গেছে।
রাস্তা বন্ধ হয়ে গেছে,
আমি এই কৃষ্ণপুর গ্রামের একজন বাসিন্দা। আমাদের ব্যবসা থেকে আমরা দীর্ঘদিন যাবত দেখে আসতেছি। এই রাস্তা দিয়ে আমরা আমার দাদা থাকতে চলাচল করতো। তা আমাদের সহায় সম্পদ এখানে পুরা রাস্তা জড়িয়ে আছে। মাঝখানে আমাদের বাসী গ্রামেরই একজনের কাছে আমরা জায়গা বিক্রি করছিলাম, বলে লোকটা জায়গাটা বন্ধ করতে চাইতেছে। আমরা দুটি ভাই ঈদগাহ আমরা নামাজ পড়তাম, বাবা থাকতো দাদা থাকতো, ওকে থেকে আমল থেকে পরে আমরা বেশ কিছুদিন ধরে আমরা ঈদগাহ মাঠ করছি। এখন আমরা ওই জায়গা সম্পদ থেকে আমাদের ছোটো সাইডে আছে, এই মাঝখানে এই লোকগুলি আমাদের মানে বিভ্রান্তি সৃষ্টি করতেছে।
আমরা দীর্ঘদিন যারা মনে হয় বাপ চাচা হইতে মনে হয় যেন এই গাড়ি মারি এই রাস্তাটা কিন্তু আমরা চলাচল করতাম বা যাইতাম। এমনকি বা এই এলাকার মনে হয় বনদের ফসলের আবাদের জন্য, হ্যাঁ, কিন্তু রাস্তাটা কিন্তু তারা বন্ধ করে দিছে। আর কিন্তু যাবার কোনো ই নাই, প্রসেস নাই, বন্ধ করছে। কিন্তু ওই জমিন কিনা কিন্তু এরাই আবার একটু বেচছি, ওই বেচা জমিন মনে হয় গুনার বাদ দিয়ে, হ্যাঁ বেচছে, তারা কিন্তু গুনারটা বন্ধ করে দিছে। এই যে মুক্তিয়ার আন্দা কপি।
আমরা এই রাস্তাটা যখন করছে আমরা মনে করেন তখন তো ছোটো ছোটো আছিলাম, আমার বাপ দাদারাই মনে করেন আনিগুনি করতো, ওই নজ পাতাম আমার ওই মাইট হয়। তখন আমি পঁচাত্তর বছর বয়স হয়েছে, এই পরিমাণ নজ পড়ে আইছি। কিন্তু এখন ঈদগাহ মাঠ আমরা আমার ওনারা করছি, করার পরে ওনারা আমরা যাই না, ওনারা যাই না মানে বন্ধ হয়ে যায় না। তারা বন্ধ টন্ধ যা অন করা করা আমি তো গুণা টুনা সব বন্ধ, আনিগুনি করাই মুশকিল হয়ে গেছে। কারা বন্ধ করলো? মুক্তিয়ার আমজাদ কফিল আরে বন্ধ হয়ে দিছে। কে ওটা জমি বিক্রি করা সরকার না, বন্ধ করলো কে? এটা তো আমরা পারলাম না। এই কারণে মনে হয় এই যে রাস্তাটা বন্ধ করে দিছে।
রাস্তাটা বন্ধ করে
যে ভাবক এই রাস্তাটা আপনারা একটু দেখে দেন। এই
আর আনিগুনি করছে রাস্তা দিয়ে, রাস্তা আসলে না আর আনিগুনি করছে করছে কিছু না, আর আর দেখছি ছোটবেলা না মাঠ নস করছে, আর নস করছে আইছে।
আস্তা আছিল এই জায়গাতে আমরা দেখছি ছোটবেলা, আমরা দেখছি এক সমাজে মাঠে নামাজ পড়ছে, এক জামাইতে মানুষ যাতায়াত করছে, সবাই গেছে আইছে দেখছি। এখন এই যে এটাই দেখতেছি, এখন এখানে বন্ধ করে দিছে।
আমার নাম বাদল, কৃষ্ণের উত্তরপাড়া। ঘটনা মানে এটা আমরা শুরু থেকে দেখে আসতেছি যে এই একটা গরু গাড়ি যাওয়ার মতো একটা রাস্তা ছিল। এখন এই রাস্তা ছিল, আমরা এই ঈদগাহ মাঠে নমাজ পড়তা পড়বার আসতাম। তা আসতাম, এখন এই জমিন টুক নাই ওর কাছে নাস্তা বাদে বেচছে না কি মিলে বেচছে এটা আমরা বলতে পারি না। নাস্তাটা ওরা বেদখল দিছে। মুক্তার কফিল আনজাত এরা আর কি জমিটা বেদখল দিছে। এখন রাস্তাটা বন্ধ হয়ে গেছে, রাস্তাটা লাগে এখন মানুষ চলাচল করা খুব কঠিন হয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ বেলায়েত হুসাইন। আমার আমার বাসা এখানেই।
আচ্ছা,
তো এখানে এই যে এই রাস্তাটা নিয়ে যেটা কথা চলতেছিল, তো এই রাস্তাটা সম্পূর্ণ এটা আমরা এখানে জোরদার ছিলাম, এখানে এই রাস্তাটা ক্লিয়ার ছিল। ওনাদের কাছে জমি বিক্রি করার পরে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। এই ঈদগাহ মাটিটা, এখানে মানুষজন নামাজ পড়তো, এখানে কৃষি জমি, এখানে মানুষ ফসল ফলাইতো, প্লাস এই রাস্তাটা সব কাজে ব্যবহার করতো, ঠিক আছে। এখন এই রাস্তাটা আপাতত ওরা জমি কেনার পরে ওরা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। এখন এই জমিটা বা এই রাস্তাটা মনে করেন ওদের জমি ওদেরই থাক, আমাদের রাস্তাটা আমাদের আগের মতো করে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি, যেন কৃষকের আগের মতো এই রাস্তা দিয়ে যাইতে পারে, আসতে পারে, তারা ফসল ফলাইতে পারে, মাঠে কাজ করতে পারে। এই।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমি বাস করি কৃষ্ণপুর উত্তরপাড়া। আমাদের জমিন ওখানে একশো পঁয়ষট্টি বিঘা আমার জাটার বাড়ি আছে এখানে। আগে জায়গা জমিন এখানে আমরা ঈদগায় নামাজ পড়তাম। আমার চাচা ঈদগাহের মাঠের মসজিদে জমিনও দিছে, আমরা জমিনদাতার মালিক। এটা আমরা পারিবারিক একটা ঈদগাহ মাঠ করার পরে আমরা এই মাঠে আসা বাদ দিছি। না আসার পরে এই আস্থাটা যে আসছিল, এর আমরা আসতাম, এই আস্থাটা বন্ধ করে দিছে। বন্ধ করে দিছে, বলতেছে আমার কাকা জমি বিক্রি করছে। আমি কই বিক্রি করে নাই, দলিলও দেয় না। আর এরা জমিটা বাকি জমি চয়ে খাইতো, বাকি জমি জয় করে আমি বাধা দিলে আমার বললে তুই কারা, এই তুই হেলাল কারা, তোর আমি চিনি না, তুই এলাকার লোক নাকি, তুই সর্ব জায়গা মুক্তার আনজাত আর সাত্তার আমার এই কথা বলে আমার হুমকি মারে, এমন হুমকি দেয় কো তাড়াতাড়ি যাবি গা আমার কয়, বলে এই নবি না, আমার নয় পঁয়ষট্টি বিঘা জমিন, হেরা দশ বিঘা জমিন কিনিছে, দশ বিঘা জমিন কাগজ দেয় না, কি মূল্যে খা এরা যে সাত্তার মুক্তার আনজা তার পেলু, এরা যে জমিন যে কোন মূল্যে খা বলে না, যে কি মূল্যে আমরা জমিটা খাই কাগজপাতি দেয় না। আজকে তিন চার বছর ধরে চেয়ারম্যান টিয়ারম্যান মেলা লোকজন দিয়ে বলতাছি, চেয়ারম্যানটা পাঠাই দিয়েছিলাম বাড়িতে, তারপরে ওরা কাগজপাতি দেয় না, বলে জমি আমরা এমনি খাই, বাকি জমি সয়ে খাই তোরা। ওরা বাকিদার, বাকিদার কিছু কিনছে, কয়জনের অংশ কিনছে তাও কইতে বলবো না। এখানে পাঁচ খতিয়ানের জমিন, পাঁচ খতিয়ানের জমিন, পাঁচ খতিয়ানের কাগজপাতি আমার কাছে আছে, আমার কাছে কিনে কুটুক আছে, অডিও দেয় না। আমার কয় যোদ্ধার আমরা, তুই যোদ্ধার, তুই এই খ্রিস্ট, তোর তো আমি দেখিনি এতদিন, তুই কারা, আমার এই কথা কো মুক্তরে। প্রশাসনের কাছে আমি সূক্ষ্ম বিচার চাই, আমি এই আস্থা চাই, এবং কি আমার জমিনের এই জমিন যে বেদখল দেওয়ার জন্য বাগিদাররা, এই যে বাগিদাররা যে জমিন যে বেদখল দিছে, আমি এটা সূক্ষ্ম বিচার চাই।
আমার নাম সাদা।
আপনার বাড়ি কোথায়?
এখানে
আচ্ছা, এই যে রাস্তার বিষয়ে যে ওই ইয়ে হেলাল ভাই আর হলো মুক্তারদের যে রাস্তা নিয়ে একটা ই হচ্ছে, কথা হচ্ছে, এই বিষয়টা আপনি কতটুকু জানেন একটু বলেন তো?
রাস্তাটা মনে করো সবার জন্য দরকার, প্রত্যেকেরই দরকার, সবারই দরকার। মানুষ যাতায়াত করবে, আমরা যাই নামাজে যা, সবারই প্রয়োজন। রাস্তাটা বহুত দিন ধরে যায়, ওর আগে রাস্তায় জুতা বাছিল, আর রাস্তা দেওয়ার পর আর রাস্তা থাকতে রাস্তা দিতে কিন্তু ডাইরেক্ট রাস্তা রেখে দেওয়া হয়েছে।